আচ্ছা দাম দিলাম 90, একদম 17,000, একদম 17, 1,17,000, একদম 23,000, 1,23,000।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 1,17,000। ও শুধু 23,000। এক লক্ষ এটা কই থইব তো পুরাটা না করলে হইব 1,23,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুকে আপনি এখন একটা সুপারস্টার, একটা দামের একটা ব্যাপার আছে না, সমান করে দেন, একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন, দেন হয়নি।
যান 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা যান 33,000। হবে না, হবে না, হবে না। আচ্ছা দিলাম যান।
যাক আলহামদুলিল্লাহ।
বেচা কিনা 25 হলে বেচা যাবো, বেচা 65 হলে বেচা যাবো, 100 টাকা কম দিলে হইব না।
25 হইলে বেচা যাবে। একদম 1,65,000, 100 টাকা কম হইলে চলবে না।
হ্যাঁ হইব না, একবারে যাই নিব 75।
1,75,000।
হ্যাঁ জোর হলে 100 টাকা কম হয়েছে, 5 মণ হইব।
এটার ওয়েটটা কিরকম হইতে পারে? ওজনটা 5 মণ হইব।
হ্যাঁ দাম চাই 82 83, ওই দাম না, 76 দাম একদম 76।
একদম 1,76,000।
বিক্রি হবে হলো 1,40,000।
1,40,000 হইলে বিক্রি হবে।
35 হলে ছেড়ে দিন ভাই।
1,35,000 হইলে,
1,35,000, 45,000 বেচলাম।
1,45,000 হলে বেচবেন, আর কম হয় না।
1 লাখ হলে দিয়ে দেবো ভাই। না আর কম হবে না, বুঝছি না, বুঝছি ভাই।
বুঝেন, বুঝতে দেন, আর একটু বুঝেন, আর বুঝার রাস্তা নাই।
না হলে 2,000 টাকা কম পড়ব দিব।
2,000 কম হইলে দিবেন। দেখছেন এতটুকু অনেক, 2,000 তো কমছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে ভাইরাল ব্যাপারী সুখচাঁন ভাইয়ের কাছে। আসছে ঈদ কোরবানি 2025, বেশ কিছু গরু চলে আসছে, জানবো গরুর দরদাম, চলেন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গানের মডেল আমাদের সুখচাঁন ভাই, কি অবস্থা?
ভালোই, সব ঠিকঠাক।
সব ঠিকঠাক? আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা?
এখন বর্তমান গরু আছে 5টা বর্তমান।
বর্তমান না বর্তমান? বর্তমান। আচ্ছা পাঁচটা। আচ্ছা পাঁচটার দরদাম জানাই।
জানান
বিসমিল্লাহ করে দিক থেকে।
দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত চান?
1,03,000, 1,03,000।
হ্যাঁ, 1,03,000 চাওয়া, বেচা কিনি
হ্যাঁ একদম 93, একদম 93।
একদম 90। 90 হয় না?
আচ্ছা দাম দিলাম 90।
যাক আলহামদুলিল্লাহ। তারপরে যেটা আছে চাপাইতে হবে তো, এত সুন্দর
এই হাট, এই হাট, হাট।
সুন্দর সুন্দর গরু আনছে, না দেখালে চলবো?
এটা দাম চাই 135, 30 বাদ
আচ্ছা 40 40 চান একবারে।
40।
হ্যাঁ, চাইলে বড় করে দেবেন, ছোট করে দেবেন কে?
আর 40 গেলে কাস্টমার মারবো। একদম 17,000, একদম 17, 1,17,000।
হ্যাঁ, 1,17,000। ওজন কতটুক?
ওজন হবে 3.5 মণ, 3.5 মণ।
কতটুকু হইব? 3.5 মণ, 140 কেজি।
হ্যাঁ 140 কেজি। হ্যাঁ
আর কাছে আইন না, পরে অন্য কিছু হয়ে যাইব। আচ্ছা এটা চাপাই দে, চাপাও, এটা একটু চাপাও
এই এই হ্যাঁ, এই ধাক্কা মারিস না, আস্তে ধাক্কা মারিস।
না, আস্তে আস্তে, ভালোবাসা কোরবানির গরু মহব্বত করতে হইব। ভাই এটা কত চাইছেন?
একবারে 30 32 যায়, একদম 23,000, 1,23,000।
শুধু 23,000। এক লক্ষ এটা কই থইব তো পুরাটা না করলে হইব 1,23,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান ওই ৩,০০০ টাকা ডিসকাউন্ট যান, ডিসকাউন্ট 20 20 20।
ভাই একটু কম সম কইরা দেন, ৩,০০০ টাকা, তাইলে কত হইল? 1 লাখ 1,20,000। আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা?
এইটা হ্যাঁ
এইটা। গরু কইলেন ৫টা, এইটা ৪ নাম্বার।
হ্যাঁ, দাম চাই 140।
আচ্ছা কত চাইছেন? 1,40,000 চাওয়া,
হ্যাঁ একদম 35,000,
একদম বাটা কইয়া দেন, আর একটু কিছু করেন।
বাটা 35। আচ্ছা জান, আচ্ছা যান ১,০০০ ডিসকাউন্ট যান, ১,০০০ টাকা ডিসকাউন্ট ১,০০০
কত মানুষ আছে দেখতেছে, এত ভালোবাসে আপনার মানুষ বাংলার বুকে। আপনি এখন একটা সুপারস্টার, তো একটা দামের একটা ব্যাপার আছে না, সমান করে দেন, একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন, দেন হয়নি।
যান, ১,০০০ টাকা ডিসকাউন্ট। আচ্ছা দেন 33,000। হবে না, হবে না, হবে না। আচ্ছা দিলাম যান
যাক আলহামদুলিল্লাহ। 30।
30।
আচ্ছা তারপরে যেটা আছে লাস্ট, কে বিক্রি হয়ে গেছে?
না ওইটি দেওয়া যাবে না, না ওইটি দেওয়া যাবে না। হ্যাঁ ও ভিডিও ও পছন্দ করে না,
কে পছন্দ করে না গরুতে?
যে লোক লিছে ও দেওয়া যাবে না।
ও তো বিক্রি হয়ে গেল, আমরা দেখাইলাম না, সমস্যা নাই। আসেন আমরা এদিকে আসি। মাশাআল্লাহ। তাহলে গরু নতুন গুলো আবার আসবে কবে নাগাদ?
বুধবারে, হ্যাঁ সকালে চলে আসেন।
বুধবারে। কখন আসবো? সকালে চলে আসবো। ওই যে ক্যামেরা, আমরা কই আমরা আর ক্যামেরা কই, তাহলে হইব সকালে।
সকালে সকালে
আচ্ছা ফোন নাম্বার ভাই?
017 40 76 40 লাস্টে 50 50।
017 40 76 40 লাস্টে 50। বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ছিলাম গাবতলী গবাদি পশুর হাটে আমাদের ভাইরাল ব্যাপারী সুখচাঁন ভাইয়ের সাথে। যে কয়টা গরু ছিল এই কয়টা গরুর দর দাম দেখানোর চেষ্টা আমরা করলাম। কাস্টমার আছে, দেখি কি বলে।
ছোট তাহলে এদিক দেখেন,
ছোট না আসলে, এটা
তোমার বাপে আইছে, আচ্ছা লাও এটা নেবেন কাকা,
দেখতেছি তো।
দেখেন। এখন যাও, এখন যাও, এখন যাও, এখন গরু খেলায় গরু নাই রে বাবা, যাও এখন ভিড় কমো না, যাও শোনা যাও, এখন ভিড় কমো না, যাও শোনা, এখন গরু নাই। ঠিক আছে ঠিক আছে।
কোনটা এটা?
উঁচা টাকায় বোঝা যায় না,
কাস্টমারে দেখান সুখচাঁন ভাই, দেখাইতে হবে না।
কাস্টমার দেখুক না, ওই যে হুজুর আছে, হুজুরের বাপলে সাইজ।
আচ্ছা আমরা একটু দেখি কথা বলা যায় কিনা, দেখি বাবা একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু নিতে আসছেন?
জি ইনশাল্লাহ।
এখান তো পছন্দ হয়েছে দু একটা?
দেখতেছি, আসলে আমি প্রথম আসলাম তো, আমি একটু ঘুরে ফিরে দেখি আগে, দাম আইডিয়া হবে তারপরে।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এখান থেকে যদি পছন্দ হয় বলতে পারেন, ভাই আছে, দেখেন কি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Show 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 show.
ঠিক।
আচ্ছা, এখানে আমাদের এক আপু আছে, আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। গরু দেখতে আসছেন?
জি, গরু দেখতে আসছি।
দেখছেন দু একটা?
হ্যাঁ, এমনি দেখতে আসছি, দেখলাম।
আচ্ছা আচ্ছা, মানে দেখতেছেন, পছন্দ হলে হয়তো বা নিয়ে যাবেন এরকম।
এখন অবশ্য দেখতে আসছি, এখন নেওয়ার ইয়েতে আসিনি, পরে আসবে নেওয়ার জন্য।
অবশ্যই দেখে শুনে তো নিতে হবে, কোরবানির গরু দেখবেন, শুনবেন, ভালো লাগবে, তারপর সেটা নিবেন।
হ্যাঁ, আসছে হচ্ছে বাংলা কলেজ থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা ঠিক আছে, দেখেন আমরাও দেখি। জি জি ধন্যবাদ। বন্ধুরা, ভাইয়ের কাস্টমার ছিল, কাস্টমার দেখানোর চেষ্টা করলাম, কাস্টমার আসতেছে, বেচাকিনি হবে ইনশাআল্লাহ।
কাস্টমার আছে, কিন্তু কাস্টমারের আন্দারকে ড্যাশ মেরে বেড়াচ্ছে, বুঝছো?
জি
গরু কিনছে কিনছে না, চান রাত ধরবো, চান রাত।
আচ্ছা, চান্দাতের অপেক্ষায় আছে না?
হ্যাঁ,
এখনো সময় আছে, আপনাদের হাতেও সময় আছে, কাস্টমার হাতেও সময় আছে। এই তো ঠিক আছে সুখচান ভাই। অনেক বন্ধুরা, এখন আমরা আছি আবুল ভাইয়ের ডগায়। আবুল ভাইয়ের বেশ কিছু গরু আছে, এগুলার দরদাম আমরা জানবো, জানাবো আপনাদেরকে। চলেন যাই আবুল ভাইয়ের কাছে যাই। আবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই?
শুকুর আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
গরু আছে কয়টা এখানে?
5টা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাতে শুরু।
5টা আছে। এখান থেকে শুরু? আচ্ছা, এটা থেকে শুরু।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন?
বলে দাম চাইতেছি 32। হ্যাঁ হ্যাঁ, চাওয়া।
1,32,000 চাওয়া, মোটামুটি বেচা কিনি
বেচা কিনা 25 হলে বেচা যাবো, বেচা যাবে।
25 হইলে বেচা যাবে। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, লালটা বড়।
এটা ভাই 70 72 চাই, ওই দাম না, একদম 65 হলে বেচা হবে, 100 টাকা কম দিলে হইব না।
জি, একদম 1,65,000, 100 টাকা কম হইলে চলবে না, দামাদামির কোনো রাস্তা নাই মাশাল্লাহ।
হ্যাঁ, হইব না, না দামাদামি চলবো না, না।
আচ্ছা, তারপরে কি আছে? এটা আছে দেখি।
তারপরে এই গরুটার দাম চাই 210 205, ওই দাম না, একবারে যাই নিব 75।
আচ্ছা জি, আচ্ছা 1,75,000।
হ্যাঁ, জোর হলে 100 টাকা কম হয়েছে, 5 মণ হইব।
এটার ওয়েটটা কিরকম হইতে পারে, ওজনটা? 5 মণ হইব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে?
আমি যে ওই গরু 5.5 মণ কইম ওই কথা কইব না, 5 মণ আছে, যার ভালো লাগে নিব, নাহলে আর একটা দেখবো।
না না না, অবশ্যই ঠিক আছে। তারপরে এই যে আরেকটা আছে আবুল ভাই,
এই গরুটার দাম চাই 82 83, ওই দাম না, 76 দাম, একদম 76
একদম 1,76,000, একবারে ফিক্সড।
একবারে ফিস।
আচ্ছা, আর কোনটা আছে?
এই যে আরেকটা আছে,
আচ্ছা, লাস্টে যেটা আছে এইটা একটু দেখি আমরা, তার করাই এই ফাঁকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো আল্লাহ রাখছে ভাইজান।
গরু নিতে আসছেন?
গরু আজকে দেখতে আসছি ভাইজান, এখন পরশু দিন রাখতে সমস্যা তো বাসায়, এই কারণে।
আচ্ছা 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 ঠিক আছে। দেখেন বাজারের কি পরিস্থিতি মনে হইতেছে,
আছে ভালোই, মোটামুটি খারাপ না, ভালোই আছে।
স্বাভাবিকের ভিতরেই আছে মনে হয়।
হ্যাঁ, স্বাভাবিকের মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা আবুল ভাই, লাস্টে যেটা, এটা চাইছেন কত?
এটার দাম চাই 72।
1,72,000 চাওয়া, বেচা কিনি?
হ্যাঁ, বেচা কিনে জোল হলে 100 টাকা অন্য জায়গা থেকে কম নিলেও দেওয়া লাগবো, 67 দাম,
1,67,000 ফাইনাল। যদি 100 টাকা কম থাকে প্রয়োজন অন্য জায়গায় আইন না হইলে দিতে হইব, এর কমে আর হবে না।
একবার হন হইব না। হ্যাঁ হ্যাঁ না, আমি এই গরু মনে করেন আমি আজকে 13টা গরু আছিল ভাই, 5টা গরু আছে।
ঠিক আছে আবুল ভাই, আপনার জি হুম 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 আচ্ছা
একে মেজর আছিল আর্মির, বললাম হলো ভাই ফির দাম বলেন, একদম 76 কেজি 76 দিয়ে নিয়ে গেছে।
জি হুম
আর একটা 65 কেজি 65 দিয়ে নিয়ে গেছে। আমার বেচা কিনে আর হবে এই গরু আমি দাম চাও 220, একজনের বাজেটে হইল না, ঘুরি আর একখানো গেল গা, কি দরকার আছে?
এরকমই। হুম হুম না না কোনো দরকার নেই, মানে একবারে কাছাকাছি বলে দেওয়াই ভালো।
যেটা বেচবো এটাই কয়ে দেবো। হ্যাঁ, একজনের ভালো লাগলে নিব।
কথা ঠিক, এবং কথা কাজের সাথে মিল থাকলে আর ভালো।
আমার এরও হবে সারা বছরই এইভাবেই।
জি আবুল ভাই ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা তো ভেজাল করে দিলে ভাই
কেন ভাই ভেজাল করলাম কেন? মানুষ তো আসবে দেখবে।
না, ওই যে মানুষে মনে করেন শয়তানি করে পোলা বানে।
আসলে ভালোবাসার মানুষ যারা হয়ে গেছে এগো আসলে মানুষ একটু খোঁজ খবর নেই। আচ্ছা আবুল ভাই নাম্বারটা আমি বলে দিতেছি, 01740327113। এটা আবুল ভাইয়ের নাম্বার। সুখচান ভাইয়ের পাশেই আবুল ভাইকে পাওয়া যাবে অবশ্যই ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখে শুনে গরু নিয়ে যাবেন। ধন্যবাদ আবুল ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম।
জি আসসালামু আলাইকুম। বন্ধুরা আমরা সুখচান ভাইয়ের ডগায় আরেক ব্যাপারী আছে আমাদের বাবলু ব্যাপারী। বাবলু ব্যাপারীর বেশ কিছু গরু আছে, এগুলার দরদাম চলেন জানি। বাবলু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
গরু আছে কয়টা?
গরু আছে 6টা।
কোন জায়গা থেকে শুরু?
এই শুরু হচ্ছে হলে ঘেউর থেকে, ঘেউর মানিকগঞ্জ। এই হ্যাঁ এইটা শুরু।
এখান থেকে শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা?
এটা চাইতেছে 1,55,000
1,55,000 চাওয়া।
চাওয়া, আর বিক্রি হবে হলে 1,40,000।
বেচা কিনি 1,40,000 হলে বিক্রি হবে। কোন জায়গার গরু?
হ্যাঁ হ্যাঁ, এটা ঘেউর মানিকগঞ্জ।
মানিকগঞ্জের গরু।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে
এটা হলো 150 চাইতেছি, 150।
কত চাওয়া? 1,50,000 চাওয়া।
হ্যাঁ 50,000।
বেচা কিনি কিরকম হইলে হবে?
এটা 35 হলে ছেড়ে দিন ভাই, 1,35,000।
1,35,000 হলে হবে।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই সাদা সাদা যেটা আছে এটা কি হাসা নাকি?
এটা হাসা ভাই,
অরিজিনাল হাসা।
অরিজিনাল হাসা।
কিভাবে বুঝুম এটা অরিজিনাল হাসা একটু বুঝান।
এই যে সাদা নেয়া সব সাদা, সবই সাদা সম্পূর্ণ।
সাদা হইলে তো হাসা হবে না, হাসা হইতে হইলে শিং হইতে হবে গোলাপি, খুর হইতে হবে গোলাপি, চোখ হইতে হবে গোলাপি।
হ্যাঁ সবই আছে, গোলাপি আছে। হ্যাঁ আছে।
গোলাপি আছে? আচ্ছা গোলাপি থাকলে ভালো।
হ্যাঁ দাম চাইতেছি, দাম চাইতেছি 60,000, 1,60,000 চাওয়া।
আচ্ছা কত চাইছেন এই হাসা? মাংস দিয়া ঠাসা। আচ্ছা চান 1,60,000 চাওয়া। তারপর বেচা কিনি
বেচা হইলে 1,45,000 বেচলাম।
1,45,000 হলে বেচবেন।
হুম,
এই হাসা গরুটার একবার বাটা একটা দাম করে দেন, ধরেন 100 টাকা কম দিলে আর হবে না।
বাটা বাটা একবার 40,000 টাকা করে বিক্রি করবো।
1,40,000।
হ্যাঁ
ওজন হইব কদ্দুর?
না, 4.5 মণ, 4.5 মণ হবে।
4.5 মণ হইব ভাই এটা?
হবো
না, এইভাবে বললে তো মানে যারা ভিডিও দেখে তারা মনে কষ্ট পায়, দেখে আসবো তারপরে আসলে অন্যরকম হয়ে যায়।
হবো হবো না।
আচ্ছা তারপরে কোনটা আছে দেখি, যা আছে আছে আপনার গরুর ভিতরেই আছে।
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে 1,20,000 চাওয়া, বেচা 1 লাখ হলে দিয়ে দেবো ভাই।
এটা কত চাইছেন? 1,20,000 চাওয়া, বেচা কিনি আর কম হয় না?
না, আর কম হবে না, বুঝছি না, বুঝছি ভাই, না হইলে 2,000 টাকা কম পড়ব দিব।
বুঝেন, বুঝা দেন, আর একটু বুঝেন, আর বুঝার রাস্তা নাই। 2000 কম হইলে দিবেন। দেখছেন এতটুকু অনেক 2000 তো কমছে।
হ্যাঁ জি।
আচ্ছা আর কোনটা আছে?
আর তো আমার দাম ওর তো
না ঠিক আছে, তাহলে এই পর্যন্তই, না আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, না না আর নাই।
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই। বাবলু ভাইয়ের যে কয়টা গরু ছিল আমরা দেখানোর চেষ্টা করলাম, আপনারা আসেন দরদাম করে গরু নিয়ে যাবেন। বাবলু ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।